আটা দিয়ে একবার তৈরি করে সারা মাস জুড়ে সংরক্ষণ করুন। আসসালামু আলাইকুম, আমি পঞ্চগড়ের রাঁধুনী চলে এসেছি আরও একটি নতুন recipe নিয়ে। আজকে আটা আর ডিম দিয়ে একটি দারুণ স্বাদের নাস্তা recipe আপনাদের সাথে শেয়ার করছি। এই নাস্তাগুলো হাতে মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিতে পারেন চিনিটা। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। মিষ্টি জাতীয় খাবারে লবণটা দিলে পিঠার স্বাদটা অনেকটা ভালো হয়। আর আমি এখানে একটা ডিম দিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ডিমটা বাড়িয়েও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কালো জিরে আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার স্বাদটা অনেক বেশি ভালো হয়। তবে হাতের কাছে না থাকলে আপনারা তেল দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আমার এখানে এক কাপ পরিমাণ আটা লেগেছে, তবে আমি একসাথে দিয়ে দেইনি, অল্প অল্প করে আটাটাকে দিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা রুটি বেলার যে ডো সেরকম হবে না, রুটি বেলার ডোয়ের থেকে একটু শক্ত হবে। আবার বেশি শক্ত করে ফেলা যাবে না, সেক্ষেত্রে রুটিটা বেলে নিতে সমস্যা হবে আর পিঠাগুলোও ভালো হবে না। দেখুন আমার সুন্দরভাবে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন ডোটা কেমন হয়েছে। আর এই ডোটা এখন রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। ডোটা দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়ার জন্য কিন্তু কোনো প্রকার আটা বা ময়দা ব্যবহার করা যাবে না, এমনিতেই রুটিটা বেলে নিতে হবে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন রুটিটা কিন্তু আমি বেশি পাতলা করিনি, রুটিটা একটু মোটাই রেখেছি। এবার একটা কুকি কাটার নিয়ে নিয়েছি। কুকি কাটার দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে আপনারা বয়মের মুখ বা অন্য যে কিছু দিয়েই কিন্তু পিঠাগুলোকে যে কোনো সাইজেই তৈরি করে নিতে পারেন। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। পিঠাগুলো তৈরি করে নেওয়া কিন্তু একেবারেই সহজ, আর একটা রুটি থেকেই কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নেওয়া যায়। কথা বলতে বলতে কিন্তু আমি একই ডিজাইনে সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। দেখুন আমার পিঠাগুলো অর্ধ চাঁদের মতো দেখতে হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি পিঠাগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি। এবার একে একে পিঠাগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর আমার এই recipe যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোন এলাকা থেকে আমার ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাতে পারেন। পিঠাগুলো পারফেক্টভাবে ভেজে নেওয়ার জন্য অবশ্যই মাথায় রাখতে হবে যে তেলটা ভালোভাবে গরম হলেই পিঠাগুলোকে দিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো পারফেক্টভাবে ভেজে নিতে পারবেন না। দেখুন আমার পিঠাগুলোর কত সুন্দর লোভনীয় একটা কালার চলে এসেছে।
যখন এরকম কালার চলে এসেছে, এ পর্যায়ে আমি পিঠাগুলোকে তেল থেকে উঠিয়ে পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে, আর এই পিঠাগুলো খেতেও কিন্তু এরকমই মজাদার। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো দেখা হবে আবার কোনো নতুন recipe নিয়ে, সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।